আসসালামু আলাইকুম, Smart Goyenda চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো দু হাজার ছাব্বিশ সালের টেক ওয়ার্ল্ডের সবচেয়ে আলোচিত ফোনটি নিয়ে। সেটা হলো অ্যাপলের প্রথম ফোল্ডেবল আইফোন। হ্যাঁ, ঠিক শুনেছেন, দু হাজার ছাব্বিশ সালে অবশেষে অ্যাপল ফোল্ডেবল মার্কেটে এন্ট্রি নিচ্ছে। আমি নিজেও গত কয়েক বছর ধরে এর জন্য অপেক্ষা করছি। আসলে অ্যাপল এমন অনেক কিছুই আছে যেটা দেরি করে করে, কিন্তু যখন করে করার মতোই করে। স্যামসাং দু হাজার উনিশ সাল থেকে গ্যালাক্সি ফোল্ড বানাচ্ছে, Google Pixel Fold, OnePlus Open, Vivo X Fold, নামি দামি বেশিরভাগ কোম্পানি ফোল্ডেবল ফোন বাজারে নিয়ে এসেছে, একমাত্র অ্যাপল ছাড়া। তবে ইতিপূর্বে যারা ফোল্ডেবল ফোন বাজারে নিয়ে এসেছে তাদের কেউই মানুষের মাঝে তেমন একটা সাড়া জাগাতে পারেনি, কেননা কোম্পানিগুলো ফোল্ডেবল ফোনের প্রপার ইউজেসটাই মানুষকে দেখাতে পারেনি। তাছাড়া সেসব ফোনে কিছু সমস্যাও ছিল, যেমন স্ক্রিনে ভাঁজের দাগ, ফোল্ডেবল ফোনের জন্য আলাদা কোনো ওএস না থাকা, নতুন কোনো অপটিমাইজড অ্যাপ না থাকা, সেই অ্যান্ড্রয়েডকেই একটু টুইক করে বড় স্ক্রিনে ইনস্টল করে দেওয়া হয়েছে। তাই অ্যান্ড্রয়েড কোম্পানিগুলোর ফোল্ডিং ফোনে প্রকৃত অর্থে নর্মাল ফোনের তুলনায় বাড়তি তেমন কোনো সুবিধা পাওয়া যেত না। কিন্তু এখানেই অ্যাপলের কেরামতি, তারা এমন একটা ফোল্ডিং ফোন নিয়ে আসতে চলেছে যার ইউজেসটা অ্যাপল এমনভাবে তৈরি করেছে যা এমন একটা স্ট্যান্ডার্ড সেট করবে যে তখন ফোল্ডিং ফোন শুধুমাত্র বিলাসিতার বিষয় থাকবে না, তখন এটা একটা প্রয়োজনীয় ডিভাইস হিসেবে আপনার হাতে থাকবে। আর অ্যান্ড্রয়েড কোম্পানিগুলো সেখান থেকে ফিচারগুলো কপি করে নিজেদের ফোনে পেস্ট করবে। এমনিতে অ্যাপল দু হাজার ছাব্বিশ সালের আইফোন লাইন আপ পুরোপুরি চেঞ্জ করে দিচ্ছে। প্রতি বছর যেখানে চারটা আইফোন আসে, এবার আসবে তিনটা। সেগুলো হলো iPhone eighteen Pro, eighteen Pro Max আর iPhone Fold. আর স্ট্যান্ডার্ড আইফোন যেগুলো আইফোন এইটিন এবং এয়ার, সেগুলো আসবে দু হাজার সাতাশ সালে। চলুন ডিজাইন দিয়ে শুরু করি। এই ফোনটা কিন্তু ফ্লিপ টাইপ হচ্ছে না, মানে স্যামসাংয়ের জেড ফ্লিপের মতো বাজ হয়ে ছোট হয়ে যায় এমন কিছু না। এটা হবে বইয়ের মতো বাজ করা ফোন, ঠিক যেন একটা বই। বন্ধ করলে ফোন, খুললে প্রায় একটা ছোট ট্যাবলেট। ফোনটা বন্ধ অবস্থায় যে স্ক্রিনটা থাকবে সেটা ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি, মানে সাধারণ স্মার্টফোনের মতোই। কল করা, মেসেজ দেখা, সোশ্যাল মিডিয়া স্ক্রল করা সব কিছুই স্বাভাবিকভাবে করা যাবে। আর যখন খুলবেন তখন ভেতরের বড় স্ক্রিনটা হবে সাত দশমিক আট ইঞ্চি, যা প্রায় আইপ্যাড মিনি এর সমান। মানে ফোন আর ট্যাবলেট দুটো একসাথে পেয়ে গেলে যেমন হয় ঠিক তেমন। বডির কথা বললে এটা বানানো হবে অ্যালুমিনিয়াম আর টাইটানিয়ামের মিশ্রণে, ফলে ফোনটা একদিকে যেমন হালকা হবে, অন্যদিকে আবার অনেক বেশি শক্ত এবং টেকসই হবে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এর হিঞ্জ, অর্থাৎ যে অংশ দিয়ে ফোনটা বাজ হয়, এখানে ব্যবহার করা হবে লিকুইড মেটাল, যেটা খুবই স্মুথ এবং টেকসই হবে। এতে করে ফোন খুলতে এবং বন্ধ করতে কোনো শক্ত ভাব থাকবে না, আর সহজে নষ্টও হবে না। এবার আসি ফোনের থিকনেসের কথায়। ফোনটা খুললে এর পুরুত্ব হবে মাত্র ফোর পয়েন্ট ফাইভ মিলিমিটারের কাছাকাছি। এটা এখনকার বেশিরভাগ ফোল্ডেবল ফোনের থেকেও পাতলা। সত্যি বলতে কি, এখন পর্যন্ত অনেক ফোল্ডেবল ফোন পকেটে রাখলে একটু মোটা লাগে, কিন্তু এখানে সেই সমস্যাটা থাকবে না। এটা আমার কাছে সত্যি খুবই এক্সাইটিং একটা বিষয় মনে হয়েছে। ডিসপ্লের ব্যাপারে আলাদা করে বলতেই হয়, ফোল্ডেবল ফোনের একটা বড় সমস্যা হলো স্ক্রিনের মাঝখানে বাজের দাগ, অর্থাৎ ক্রিজ। অনেক ফোনেই এটা চোখে পড়ে, কিন্তু এখানে বলা হচ্ছে অ্যাপল গত ছয় সাত বছর থেকে এটা নিয়ে কাজ করে যাচ্ছে, তাই তাদের নতুন টেকনোলজির বদৌলতে স্ক্রিনে আর বাজের দাগ থাকবে না। ভেতরের বড় স্ক্রিনে থাকবে আন্ডার ডিসপ্লে ফ্রন্ট ক্যামেরা, অর্থাৎ কোনো নচ বা ডাইনামিক আইল্যান্ড থাকবে না, পুরো স্ক্রিনটাই হবে ডিসপ্লে। ভিডিও দেখা, গেম খেলা বা কাজ করা সব কিছুর জন্য একদম ফুল স্ক্রিন এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। পারফরমেন্সের কথা বললে এই ফোনটিতে থাকবে এ টোয়েন্টি প্রো চিপসেট, যেটা একদম লেটেস্ট টু এন এম আর্কিটেকচারে তৈরি। সঙ্গে র্যাম থাকছে বারো জিবি। এই প্রসেসরটি এতটাই ফাস্ট যে তাদের ল্যাপটপ প্রসেসর এম টু এর চেয়েও শক্তিশালী। শুধুমাত্র হার্ডওয়্যারের দিক থেকে এই ফোনটা শক্তিশালী এমনটা না, সফটওয়্যারের দিক থেকেও অ্যাপল কিন্তু বাজিমাত করেছে। এই ফোনটিতে আইপ্যাড ওএস থাকছে, যার ফলে আপনি হিউজ পরিমাণ কম্পিউটার সফটওয়্যার এই ফোনটিতে ইউজ করতে পারবেন, অর্থাৎ কম্পিউটারের কাজও এই ফোনটি দিয়ে হয়ে যাবে, যেটা আমরা অ্যান্ড্রয়েড ফোল্ডিং ফোনগুলোতে এতদিন পর্যন্ত মিস করেছি। নেটওয়ার্ক মোডেম হিসেবে থাকছে অ্যাপলের in-house made C two modem, যার ফলে আরও বেটার নেটওয়ার্ক কাভারেজ এবং ইন্টারনেট স্পিড পাওয়া যাবে। ব্যাটারির দিক থেকেও ভালো আপগ্রেডেশন থাকছে। এখানে ব্যাটারি হিসেবে থাকছে পাঁচ হাজার আটশো এমএচের লিথিয়াম আয়ন ব্যাটারি। যদিও এটি আইফোন হিসেবে অনেক বড়, অ্যান্ড্রয়েডের হিসেবে কিছুই না, তবে অ্যাপলের অপটিমাইজেশন অন্যদের চেয়ে অনেকটাই ভালো, তাই পাঁচ হাজার আটশো এমএচও ভালো খেলা দেখাবে। এবার একটা চমকপ্রদ বিষয় হচ্ছে এখানে ফেস আইডি থাকবে না, তার জায়গায় টাচ আইডি থাকছে। যারা এতদিন পর্যন্ত আইফোনের টাচ আইডি মিস করেছেন তাদের জন্য এটা একটা দারুণ বিষয়। তবে আমার কাছে ফেস আইডি বেশি ভালো লাগে। ক্যামেরার কথা বললে এই ফোনটিতে থাকবে ডুয়েল ক্যামেরা সেটআপ, একটা আটচল্লিশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর একটা আলট্রা ওয়াইড। ফোনটা পাতলা রাখার জন্য আলাদা টেলিফোটো লেন্স থাকবে না, তবে টেলিফোটো লেন্স না থাকলেও অ্যাপলের মেইন ক্যামেরার ছবি কিন্তু সত্যিকার অর্থে টপ নচ হয়, তাই ক্যামেরা কোয়ালিটি নিয়ে সাধারণ ইউজাররা কোনো সমস্যা ফেস করবেন না। তবে আপনি যদি ফটোগ্রাফার হন তাহলে ভিন্ন কথা। এবার আসি দামের কথায়। এটা যেহেতু অ্যাপলের প্রোডাক্ট, তাই দামটাও অ্যাপলের মতোই হবে। এই ফোনটির দাম রাখা হতে পারে পঁচিশশো ডলার, যা দিয়ে আপনি চাইলে দুটো প্রো মডেলের আইফোন কিনে নিতে পারবেন। তবে যারা কম্পিউটার কাজ ফোনেই করতে চান, পাশাপাশি একটি অ্যাপলীয় ভাব নিতে চান, তাদের জন্য দামটা ঠিকঠাকই আছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।